আজ আমরা এই অসহায় মা এবং তার যে প্রতিবন্ধী ছেলে আছে তার জন্য এক বস্তা চাল, এক খাঁচা ডিম এবং বিভিন্ন কাঁচা বাজার এনেছি। আপনারা জানেন এই অসহায় মা এবং তার যে প্রতিবন্ধী ছেলে তারা খুবই অসহায়, তাদের নিজস্ব কোনো জায়গা জমি নেই। অন্যের একটা জায়গা আমরা এই ঘরটা নির্মাণ করে দিয়েছি। আমরা তাদের প্রতিনিয়ত খাবার, চাল ডাল যা যা প্রয়োজন আমরা দিয়ে যাই। তো আজও আমরা তার জন্য এক বস্তা চাল, এক খাঁচা ডিম এবং বিভিন্ন কাঁচা বাজার নিয়ে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন এক খাঁচা ডিম, এই এক খাঁচা ডিম আমরা এই অসহায় মায়ের জন্য এনেছি। আমি তার এখানে রেখে দিলাম ডিমগুলো। এছাড়াও আমরা তার জন্য তেল এনেছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে এক লিটার সয়াবিন তেল আছে। আমরা এই অসহায় মানুষ দুটোর জন্য এক লিটার সয়াবিন তেল এনেছি এবং তাদের গোসল করার জন্য আমরা একটা সাবান এনেছি। এই বৃদ্ধ মায়ের মাথায় দেওয়ার জন্য আমরা একটা প্যারাশুট তেল এনেছি। এই বৃদ্ধ মা তিনি আমাদেরকে বলছিল যে তার তেল নেই, এই জন্য তেল নিয়ে আসলাম, তার হাতে দিলাম, দেখতে পাচ্ছেন। এছাড়াও আমরা তাদের জন্য আরও বেশ কিছু কাঁচা বাজার এনেছি। এই যে এখানে মরিচ দেখতে পাচ্ছেন, আমরা এই মায়ের রান্নার জন্য হাফ কেজি মরিচ এনেছি। আর এখানে এক কেজি পটল দেখতে পাচ্ছেন, আমরা তাদের খাওয়ার জন্য এক কেজি পটল এনেছি। এখানে ঢেঁড়স দেখতে পাচ্ছেন, আমরা তাদের জন্য এক কেজি ঢেঁড়স এনেছি। এই অসহায় মানুষদের খাওয়ার জন্য আমরা একটা লাউ এনেছি, দেখতে পাচ্ছেন লাউ। এই যে তাদের জন্য দুই কেজি আলু এনেছি। আমরা এর আগে এসে দেখি যে তার ঘরে আলু আছে, এই জন্য আমরা আপাতত তার জন্য দুই কেজি আলু নিয়ে আসলাম। আর এখানে এক বস্তা চাউল দেখতে পাচ্ছেন। আসলে এই অসহায় মা এবং তার যে প্রতিবন্ধী ছেলে, তারা দুইজনই অসুস্থ মানুষ, অনেক দুর্বল মানুষ। তারা বাজারে গিয়ে বাজার করতে পারে না, তাই আমরা তাদের জন্য খাবারের যখন যেটা প্রয়োজন হয় আমরা ইনশাআল্লাহ বাজার করে দিয়ে যাই। তো আজ আমরা তাদের জন্য এক বস্তা চাল, এক খাঁচা ডিম, তাদের জন্য তেল, সাবান, বিভিন্ন কাঁচা বাজার নিয়ে আসলাম। তো আপনারা অনেকেই এই অসহায় মা এবং তার ছেলেকে সাহায্য সহযোগিতা করেন, আমরা সেই অর্থগুলো দিয়ে তাদের জন্য এই বাজারগুলো নিয়ে আসছি। তো যারা যে নিয়তে এই মাকে এবং তার ছেলেকে সহায়তা করেন, আল্লাহ যেন আপনাদের মনের আশা কবুল করে। আপনারা অনেকেই এই অসহায় মানুষদের ঠিকানা জানতে চান, আমি আপনাদেরকে তাদের ঠিকানা বলি। এটা গাইবান্ধা জেলার পলাশবাড়ী থানার কিশোরগাড়ি ইউনিয়ন, গ্রাম কাশিয়াবাড়ি। এখানে গার্লস স্কুলের সামনেই আমরা অন্যের একটা জায়গায় এই অসহায় মানুষ দুটোকে এই ঘরটা নির্মাণ করে দিয়েছি। এখানে টিউবওয়েল, বাথরুম যা যা প্রয়োজন আমরা ইনশাআল্লাহ এখানে নির্মাণ করে দিয়েছি, তাদের থাকার ব্যবস্থা করে দিয়েছি। আসলে এই অসহায় মানুষ দুটো খুবই দুর্বল মানুষ, তিনি বৃদ্ধ হয়ে গেছে, আর তার যে ছেলেটি আছে তিনি অন্ধ প্রতিবন্ধী, আসলে চলাফেরাও করতে পারে না। তো এই অসহায় মানুষ দুটোকে দেখলে এতটাই খারাপ লাগে, মানে তারা চলতে পারে না, ফিরতে পারে না, কিছু কাউকে কিছু বলতে পারে না। তো আমরা আপনাদের সহযোগিতাগুলো নিয়ে সবসময় এই অসহায় মানুষগুলোকে সেবা যত্ন করি।